সোনালি ঠিক করল, সে ঝর্ণা খুঁজে বের করবে। ছায়া প্রথমে যেতে চাইল না, কিন্তু যখন শুনল যে সেখানে রাজপুত্র মাঝে মাঝে শিকার করতে আসেন, তখন সে রাজি হয়ে গেল। বনের মাঝে বুড়ি চাঁদনি বসবাস করেন এক ঘন ছায়া ঘেরা কুটিরে। তিনি সোনালীকে দেখে মৃদু হেসে বললেন, যে নিজেকে খুঁজে পায়, সেই ঝর্ণা পায়। বুড়ি তাদের দুজনকেই একটি করে পরীক্ষা দেন। সোনালীকে বলেন, একটি ভাঙা মাটির কলসি নিয়ে ঝর্ণা খুঁজে আনো। ছায়াকে বলেন, এই আয়নাটি নিয়ে যা দেখো তা তোমার ভবিষ্যৎ বলবে। সোনালি কলসি নিয়ে রওনা হয়। পথে সে একটি আহত পাখিকে উদ্ধার করে, একটি শুকিয়ে যাওয়া গাছকে জল দেয় আর একটি কাঁদতে থাকা শিশু হরিণকে আশ্রয় দেয়। অবশেষে সে ঝর্ণার কাছে পৌঁছে জল নিয়ে ফিরে আসে। অন্যদিকে ছায়া আয়নায় শুধু নিজ সৌন্দর্য দেখে আর বলে, আমিই সেরা। আয়না কালো হয়ে যায় আর তার চেহারার রূপ নিঃশেষ হতে শুরু করে।
আমাদের চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে।